বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নুমঃ। সচ্চিদানন্দ রূপায়। এখানে খুব সুন্দর করে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষণ দেওয়া হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কেমন? না, তিনি সচ্চিদানন্দ রূপায়, সচ্চিত আনন্দের স্বরূপ। আমরা কথায় কথায় বলি সচ্চিদানন্দ সচ্চিদানন্দ সচ্চিদানন্দ। সচ্চিদানন্দ কি? সৎ কথার অর্থ কি? সৎ কথার অর্থ হচ্ছে অবিনাশী, যার বিনাশ হয় না। প্রথমে ছিল, এখনো আছে, পরবর্তীতে ভবিষ্যতেও থাকবে, যা সবসময়ের জন্য থাকবে, সেই হলো সৎ। চিত কি? চিত কথার অর্থ হচ্ছে প্রকাশ। আমরা যখন কিছু পড়ি, যখন বই পড়ি, গ্রন্থ পড়ি, তখন কি আমাদের প্রকাশ চাই, আলো চাই। হয় সূর্যের আলো চাই, নয়তো এমনি কোনো বাতি চাই, তাই তো? প্রকাশ ছাড়া আমরা দেখতে পাবো না। চিত প্রকাশ, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন চিত, তিনি স্বয়ং প্রকাশময়, তাকে প্রকাশ নিতে হয় না, তিনি নিজেই প্রকাশময়, তিনি সকলকে প্রকাশিত করছেন। যার প্রকাশে এই জগৎ সংসার প্রকাশিত হচ্ছে। আনন্দ, আনন্দ কাকে বলবো? দেখুন, সৎ চিত আনন্দ, এই তিনটে বিষয়। সৎ চিত বললাম, এরপরে আনন্দ আসছে। আনন্দ কাকে বলে? একটু বাড়াতে গেলাম, ঘুরলাম, একে আনন্দ বলে? এসি ঘরে শুয়ে রয়েছি, এসি গাড়িতে চড়ছি, ভালো মন্দ খাওয়া দাওয়া করছি, একে আনন্দ বলে? একে বলে সুখ। সুখ হচ্ছে সাময়িক, এখন আছে, পরবর্তীতে থাকবে না। সুখ এখন ভোগ করছি, পরবর্তীতে থাকবে না, তাই তো? চিরস্থায়ী নয়, আজ আছে কাল নেই।
কিন্তু আনন্দ কি? আনন্দ স্বয়ং পরমাত্মার স্বরূপ।
হরি বল।
একমাত্র ভগবানের চরণে, একমাত্র ভগবানের স্মরণে থাকলেই আনন্দ লাভ করা যায়, যে আনন্দ কখনো সমাপ্ত হয় না, শেষ হয় না, যা চিরস্থায়ী। ভগবানের চরণে যদি একবার মতি হয়, তাহলে দেখবেন তার থেকে বড় আনন্দ এই জগৎ সংসারে আর কিছু খুঁজলেও পাবেন না। তাই সৎ চিত আনন্দ, সৎ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, চিত হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং আনন্দও হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। বিশ্বোৎপত্ত্যাদি হেতবে, এই বিশ্বের উৎপত্তি, স্থিতি এবং লয় স্বয়ং ভগবান শ্রী গোবিন্দই করেন, যার কৃপা বিলাসিতার জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালিত হচ্ছে। বিশ্বোৎপত্ত্যাদি হেতবে। তারপরে কি বলা হচ্ছে? তাপত্রয় বিনাশায়। ত্রিতাপ জ্বালা, তাপত্রয়, ত্রয় মানে তিন, তিনটে জ্বালা আমাদের ভোগ করতে হয়। সে তিনটে জ্বালা কি? আদি দৈবিক, আদি ভৌতিক আর আধ্যাত্মিক। আদি দৈবিক কি? দৈব যোগে। মনে করুন ভূমিকম্প হলো, খরা হলো, দৈব যোগে যেটা হচ্ছে, অতিবৃষ্টি অনাবৃষ্টি হয় না, একে বলা হচ্ছে দৈব যোগে। দৈব যোগে আমরা যা ভোগ করছি, যে কষ্ট ভোগ করছি, তাকে বলছে আদি দৈবিক। আদি ভৌতিক কি? অন্য কারোর কারণে, অন্য কোনো ব্যক্তির কারণে, অন্য কোনো কিছুর কারণে আমরা কষ্ট ভোগ করছি। মনে করুন পথ দিয়ে হেঁটে চলেছি, হঠাৎ করে একটা ষাঁড় এসে গুতিয়ে দিল, ব্যথা পেলাম, হয়তো পা ভেঙে গেল, কি পড়ে গেলাম, কিংবা রাস্তা দিয়ে চলছি, হঠাৎ করে একটা বাইক এসে ধাক্কা মেরে দিল। তো এই যে যন্ত্রণা, এই যে জ্বালা ভোগ করছি, এটা হচ্ছে আদি ভৌতিক, অন্যের কারণে। আর আধ্যাত্মিক কি? আধ্যাত্মিক হচ্ছে নিজের কারণে, নিজের কর্মদোষে যে ফল ভোগ করছি, কষ্ট পাচ্ছি, তাকে বলা হচ্ছে আধ্যাত্মিক, নিজের কারণে। তাই দেখুন এই জগৎ সংসারে সকলে দুঃখী, সকলে দুঃখী। কেমন করে দুঃখী? কই তন দুঃখী, কই মন দুঃখী, कोई धन बिन रहता उदास, थोड़े थोड़े सब दुखी, सुखी राम के दास। कोई तन दुखी कोई मन दुखी, कोई धन बिन रहत उदास। কেউ দেহের কারণে দুঃখী, কেউ মনের কারণে দুঃখী, কেউ কেউ রোগে ভোগে কষ্ট পাচ্ছেন দেহের কারণে দুঃখী, কেউ কেউ সংসারের কারণে দুঃখী, মনে কষ্ট, ছেলে কথা শোনে না, বৌমা ঝগড়া করে, অশান্তি করে, ভালো করে খেতে দেয় না। আবার অনেক সময় শাশুড়িরাও ঝগড়া করে, অশান্তি করে। হরিবল। মন দুঃখী, মনের দিক দিয়ে অশান্ত, মনের দিক দিয়ে কষ্ট পাচ্ছি। ধন বিন রহত উদাস। কেউ কেউ ধন পেয়েও কষ্টে আছেন, জানেন তো? হ্যাঁ, অগাধ সম্পদ, অগাধ সম্পত্তি, কিন্তু গিয়ে দেখবেন সম্পত্তি প্রচুর আছে, পয়সা কড়ি প্রচুর আছে, কিন্তু খাওয়া হচ্ছে না। কেন? ডাক্তার বারণ করে দিয়েছেন, এটা খাবেন না, ওটা খাবেন না, সেটা খাবেন না, রোগ। এত এত পয়সা আছে কিন্তু ভোগ করতে পারছেন না, সম্পদ থেকেও কষ্টে। আবার কেউ কেউ আছেন ধন সম্পদ নেই, দিন আনেন দিন খান, আজকে আনলেন, আজকে রোজগার করলেন, কালকে কি খাবেন জানেন না। বাচ্চাদের মুখের দিকে চেয়ে আছে, বাচ্চারা কি খাবে জানেন না। তাই থোড়ে থোড়ে সব দুঃখী, কেউ সুখে নেই, সবাই একটু একটু কোনো না কোনো দিক দিয়ে সবাই দুঃখী। সুখী রাম কে দাস, একজনই সুখী আছেন এই জগৎ সংসারে, একজনই সুখী, কে জানেন? কে বলুন তো? এই কলিযুগে, এই ঘোর কলিতে, এই সংসারে একজনই সুখী থাকতে পারেন, তিনি হলেন ভগবান শ্রীরামের যে দাস, ভগবান শ্রীকৃষ্ণের যে দাস, ভগবানের চরণে যে মতি রেখেছে, ভগবানের চরণে বিনা যে আর কিছু জানে না, যে ভগবানের চরণে শরণ রেখেছেন, একমাত্র সেই সুখী, আর সব দুঃখী। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তাই ভক্ত কবীর দাসজি বলছেন, কবীরা সব জগ নির্ধন ধন ধনবন্তা नहीं कोई, ধনবন্তা সোই জানিয়ে, যাকো রাম নাম ধন হই। এই জগৎ সংসারে কেউ ধনী নয়, কেউ ধনী নয়। পয়সা আজ আছে, কিছু হলেই সব শেষ। একমাত্র সেই ধনী যে ভগবানের নামকে ধন রূপে নিজের বক্ষে আগলে রাখতে পেরেছে, নিজের কাছে রেখে দিতে পেরেছে। একমাত্র সেই ধনী যিনি গোবিন্দ নামের ধনকে নিজের কাছে রেখে দিতে পেরেছে। আর সবাই সবাই দুঃখী জগৎ সংসারে, যে একমাত্র গোবিন্দ চরণে মতি রেখেছেন শুধু সেই সুখী। তাই এই তিন প্রকার তাপের থেকে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই আমাদের মুক্ত করতে পারেন। তাই শ্রীমদ্ ভাগবতে প্রধান হলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই জন্য ভাগবতে প্রথমেই